হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর যাওয়ার জন্য। ওই যে পেছনে মা বাবা আসছে। আমরা চলে আসলাম স্টেশনে। তখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমরা সবাই বসে আছি কখন ট্রেন আসবে। কষ্ট করার পরে ফাইনালি আমরা নেমে পড়লাম কৃষ্ণনগর স্টেশনে। তারপর একটা টোটো নিয়ে আমরা সবাই মিলে চললাম। সবাই মিলে হাসাহাসি করছি। এই যে দুজন বসে আছে আর একজন দাঁত বার করে বসে আছে। তখন রাস্তায় প্রচুর রোদ্দুর উঠে গেছে, কিন্তু যেহেতু ওয়েদারটা একটু নর্মাল ছিল সেই জন্য অতটাও কষ্ট হচ্ছিল না। আর এই যে রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে, আর এই যে গাছগুলো হলুদ ফুল হয়ে আছে, কি সুন্দর লাগছে না। আর এই দিঘিটার কথা অনেক শুনেছি, আজকে সামনে থেকে দেখলাম। আর এই যে নৃসিংহতলা, এখানে আমরা যেহেতু নতুন বিয়ে হয়েছে সেই জন্য আমরা এখানে পুজো দেব, তাই জন্য ও দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিল। তারপরে আমরা চলে গেলাম একটা ফুলের দোকানে মালা নিতে। তো এখানে ঠাকুরকে তুলসীর মালা পরানো হয়, সেই জন্য একটা ভালো দেখে সুন্দর দেখে একটা তুলসীর মালা আমরা নিয়ে নিলাম। যাই হোক, তারপরে চলে গেলাম আমরা মন্দিরের দিকে। নমস্কার করে মন্দিরের দিকে আমরা গেলাম। মন্দিরে ঢুকতে দেখলাম দরজা বন্ধ, সেই জন্য আমাদের দরজার বাইরে থেকেই দর্শন করতে হলো। খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা সবাই একটু মন্দিরের আশেপাশটা একটু দেখছিলাম, চারিদিকটা শান্ত, কত ঠান্ডা ভেতরটা। তো এখানে মন্দির পরিক্রমা করতে হবে, সেই জন্য আমরা চলে গেলাম মন্দির পরিক্রমা করার জন্য। চারপাশটা দেখছিলাম। আর ওই যে পেছনে মা আসছে আমাদের পেছনে, ভিডিও করলেই হাসাহাসি করছে। তো যাই হোক, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে দেখেছো কত ঢিল বাঁধা। তো এখানে মানসিক করলে নাকি সেই মানসিকটা পূর্ণ হয়। তো এই সমস্ত গল্পগুলো আমি ওর কাছে শুনছিলাম, তো শুনতে শুনতেই পরিক্রমা করছিলাম, খুবই ভালো লাগছিল। এরপর আমরা চলে গেলাম আমাদের দেশের বাড়িতে। ঢুকতেই দেখলাম কত পান, কত গাছ, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে আমাদের বাড়িটা, তার আগেই বাবা ঢুকে গেছে অলরেডি। আর এখানে আমরা জামা কাপড় ছেড়ে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এই যে দাদু, আমরা সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম।
খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছি। কত লেবু গাছটাতে।
আর এই যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে ঠাম্মার রান্নাঘরটা কত সুন্দর। এরকম রান্নাঘর দেখেও শান্তি, এখনকার দিনে এগুলো দেখাই যায় না। ঠাম্মা এখানে মশলা বাটছে আমাদের জন্য রান্না করবে বলে, আর আমি গল্প করছিলাম, হাসাচ্ছিলাম। আর এই যে ইনি এঁচোড় কাটছে, সবাই দেখে নাও কীভাবে এঁচোড় কাটতে হয়। যাই হোক,
আমি এখন বসে আছি, আর এই যে আমার পাশে একজন আমাদের বাহন, সবসময় আমাদের সাথে থাকে। আর ওই যে পেছন দিকে ঠাম্মা মনে হচ্ছে কাজ করছে ঘুরে ঘুরে।
তারপর মা একটু আম কেটে দিল, তো নুন দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। তা খেতে খেতে আমি একটু ভিডিও করে নিলাম। সামনে পাখা চলছিল বলে চুলগুলো উঠছিল। ঠাম্মা রান্না বান্না করলো, তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। দেখো ঠিক বেরোতে যাব আর কি জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আমরা সবাই চিন্তায় পড়ে গেলাম কি করে আমরা যাব বাড়িতে, আজকে কি যাওয়া হবে। তো যাই হোক, ফাইনালি অনেক কষ্টের পরে একটা টোটো পেলাম। সেই টোটো করে আমরা যাচ্ছিলাম স্টেশনে ভিজতে ভিজতে, বলতে পারো ভিজেই গেছি। ভিজতে ভিজতে আমরা চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে এসে কপাল খারাপ, বসার জায়গা পাইনি। তো দাঁড়িয়ে ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। চোখ মুখ দেখেছো কীরকম হয়ে গেছে।
এতক্ষণ বাদে আমরা বসার জায়গা পেয়েছি।
সবাই এখানে খাওয়া দাওয়া করতে ব্যস্ত, আর আমি ভিডিও করছি কারণ আমি খাবো না। ফাইনালি চলে আসলাম নিজের জায়গায়। তো একটু পরেই আমরা বাড়িতে চলে যাব। ফাইনালি আমি চলে এলাম বাড়িতে। তো আজকের মতো মিনি ব্লগ আমার এখানে শেষ। বাই।